আকাশে বাজ পড়লে আমরা হঠাৎ চমকে উঠি, কিন্তু জানেন কি, একটা বজ্রপাতের মধ্যে রয়েছে এমন এক রহস্য যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। শুধু আলো আর শব্দ নয়, বজ্রপাত আসলে এতটাই ভয়ঙ্কর গরম যে সূর্যপৃষ্ঠকেও টেক্কা দেয়। একটা বজ্রপাতের তাপমাত্রা পৌঁছতে পারে প্রায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াসে। আপনি শুনে অবাক হচ্ছেন তো? তুলনা করার জন্য বলি, সূর্যপৃষ্ঠের তাপমাত্রা গড়ে প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। মানে সহজভাবে বললে বজ্রপাত সূর্যের পৃষ্ঠের চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি গরম। তাহলে কল্পনা করুন তো, যদি এই বজ্রপাত আপনার সামনে কিছুক্ষণের জন্য স্থির হয়ে থাকতো, তাহলে মাটি, বাতাস, আপনার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সবকিছুই গলে যেত মুহূর্তের মধ্যে। এবার আসল প্রশ্ন, বজ্রপাত এত গরম হলো কি করে? বজ্রপাত আসলে হলো একটি বিশাল ইলেকট্রিক স্পার্ক। মেঘের ভেতরে জলকণা আর বরফ কণা একসাথে ঘর্ষণ খেয়ে চার্জ তৈরি করে, আর মেঘের ওপরের দিকে তৈরি হয় ধনাত্মক চার্জ আর নিচের দিকে তৈরি হয় ঋণাত্মক চার্জ। যখন চার্জের পার্থক্য অনেকটা বেশি হয়ে যায়, তখন মেঘ থেকে মাটির দিকে অথবা মেঘ থেকে মেঘের দিকে এক বিশাল ইলেকট্রিক কারেন্ট লাফিয়ে ওঠে। এই কারেন্ট হলো হাজার হাজার ভোল্টের বিদ্যুৎ। বিদ্যুতের এই প্রচন্ড শক্তি তৎক্ষণাৎ বাতাসকে গরম করে ফেলে কয়েক হাজার ডিগ্রিতে, আর সেই গরমই এক সেকেন্ডে পৌঁছে যায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াসে। আশ্চর্যের বিষয় হলো, বজ্রপাত স্থায়ী হয় এক সেকেন্ডেরও কম সময়, কিন্তু ওই অল্প সময়ে তাপমাত্রা এতটা বেড়ে যায় যে চারপাশের বাতাস হঠাৎ করে ফেটে গিয়ে বিশাল শব্দ তৈরি করে, যেটাকে বলা হয় বজ্রধ্বনি বা থান্ডার। মানে বজ্রপাত হলো একটি প্রাকৃতিক মাইক্রো ওভেন যা মুহূর্তের মধ্যেই বাতাসকে ফাটিয়ে দেয়। এখন একবার ভেবে দেখুন, আমরা সূর্যের দিকে তাকিয়ে বলি, আহা কত গরম, কিন্তু আকাশে যে বজ্রপাত হয় সেটা আসলে সূর্যের থেকেও ভয়ঙ্কর গরম। তাহলে প্রশ্ন হলো, বজ্রপাত যদি এত গরম হয় তাহলে আমরা সবাই ভাজা হয়ে যাচ্ছি না কেন? উত্তর হলো, বজ্রপাতের শক্তি চারপাশে ছড়িয়ে পড়ে আর সেটা খুবই অল্প সময়ের জন্য স্থায়ী হয়। তবে সরাসরি বজ্রপাতে আক্রান্ত হলে জীবন বাঁচানো প্রায় অসম্ভব। অবিশ্বাস্য না? তাই আকাশে বজ্রপাত দেখলে সাবধান থাকুন, কারণ ওটা শুধু আলো আর শব্দ নয়, সূর্যের থেকেও ভয়ঙ্কর গরম বিদ্যুতের ঝলক। এমন আরো দারুণ বৈজ্ঞানিক ফ্যাক্ট জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।